Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাচ্ছি খুবই সহজ পদ্ধতিতে বাড়িতেই কিভাবে আপনারা রেস্টুরেন্টের মতন mix fried rice তৈরি করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখুন, আমি এখানে বাসমতি চাল পরিমাণ মতন নিয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতন এখানে জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো। অবশ্যই কিন্তু গোটা গরম মশলা দিয়ে দেবেন, এতে করে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। আর স্বাদ মতন একটু লবণ, সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমরা এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এই পর্যায়ে দেখুন আমাদের কিন্তু ভাত রেডি হয়ে গেছে। আর এভাবেই কিন্তু বড় একটা ঝুড়িতে ভাতটাকে রেখে দিয়ে পাখার তলায় কিন্তু একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন। এরপর এখানে দেখুন আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। এখানে দেখুন মিক্স করার সময় কিন্তু গোলমরিচ গুঁড়োগুলো একটু দানা দানা মতন ডেলা পেকে যায়, কিন্তু এর কোনো ব্যাপার না, হালকা হাতে একটু মিক্স করতে থাকবেন, এটা অবশ্যই মিক্স হয়ে যাবে। এবারে কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে ফাটানো ডিমটার মধ্যে অ্যাড করে দিতে হবে। দেন ডিমটা নর্মালি যেরকম ভেজে নিতে হয় তেমনই কিন্তু ছোটো ছোটো করে ঝুরি ভাজার মতন ভেজে নিতে হবে। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলোকে এত পছন্দ করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো বা নতুন দেখছো, তারা আমার এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে হবে। আর বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে দেখো কড়াই সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে আমরা এখানে বেশ কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি আর তাদেরকে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতন, খুব একটা ভালো করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো খুব হার্ড হয়ে যাবে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে স্বাদ মতন লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু সটে করে নিচ্ছি। মোটামুটি ওই 2 থেকে 3 মিনিট মতন নাড়াচাড়া করেই কিন্তু আমরা নামিয়ে নেব। যে কোনো রান্নায় কিন্তু চিংড়ি মাছ একটু হালকা নরমভাবে থাকলেই কিন্তু খেতে বেশ ভালো আসে। এরপর চিংড়ি মাছটাকে নামিয়ে ওই একই তেলের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ দেখে নিই আমরা কী কী সবজি এর মধ্যে অ্যাড করব। নিয়ে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর আর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। তেলটা এখানে এবার গরম হয়ে এসেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো বিনসগুলো। হালকা তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব একটা কিন্তু ভেজিটেবলসগুলো ভাজবো না, হালকা একটু ক্রাঞ্চিনেস থাকলে কিন্তু মিক্স ফ্রাইড রাইসটা খেতে খুব ভালো হবে। তাই দেখো হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু আমরা এখানে গাজরটা অ্যাড করে নিচ্ছি আর তারপরে একে একে বাঁধাকপি আর ক্যাপসিকামটাও অ্যাড করে দেবো।
সমস্ত ভেজিটেবলসগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজিটেবলসগুলো এখানে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। দেন হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজিসগুলোকে তৈরি হতে দেব। মোটামুটি এই পর্যায়ে দেখবেন যতক্ষণ না হালকা একটু ময়েশ্চার বেরিয়ে গেছে ভেজিটেবলসগুলো দিয়ে ততক্ষণ কিন্তু তৈরি করে নেবেন। এখানে আমাদের ভেজিটেবলসগুলো প্রায় হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু শেষের দিকে অ্যাড করেছি, এতে করে পেঁয়াজের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তোমরা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। এবারে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু পেঁয়াজটাকেও হতে দেব, যতক্ষণ না পেঁয়াজটার থেকেও কিন্তু ময়েশ্চার বেরিয়ে আসছে। আর তারপর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা চাইলে কম বেশি করতেই পারো। এবারে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা ডিম আর চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণ কিন্তু আমাদের ফাইনালি পড়ে গেছে। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণগুলো কিন্তু আমরা অন্য একটা পাত্রে ঢেলে রেখে দেব। এবারে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশগুলো তেলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তেলটা আমার গরম হয়ে এসেছে। এবারে কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ওই 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে আগে থাকতে ভেজে রাখা সমস্ত ভেজিটেবলসগুলো এর মধ্যে অ্যাড করে নিয়ে ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। উপকরণগুলো যখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে তখন এবারে সেদ্ধ করে রাখা ভাতটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে মিক্স করে নেব। এবারে শেষ পাতে এর মধ্যে সামান্য পরিমাণে স্বাদের জন্য লবণ, একটু মিষ্টি আর গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু mix fried rice ready হয়ে যাবে। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চেও ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।